Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল রুটি বানিয়ে নিলাম, আর এখন এই রুটিগুলোকে ভেজে নিব। আমার ভাইয়া ও আপুদের বলি, আমি ওইভাবে কথা বলতে পারি না, যদি আমার কথায় বা আমার কাজকর্মে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যান, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। এই তো প্রতিদিন তো গোলা রুটি খাই, আবার মাঝে মাঝে মুদাসসিরের বাবা বাইরে থেকে খাবার নিয়ে, বাইরে থেকে পরোটা নিয়ে আসে। আসলে মুদাসসিরের বাবা তো বাজারে যাই, তাই মাঝে মাঝেই নিয়ে আসে পরোটা। তো আমি ভেবেছি এখন থেকে রুটি বানাবো সকালবেলা, তবে জানি না প্রতিদিন বানাতে পারবো কি না। তবে আজকে থেকে ভাবছি যে রুটি খাবো, তাই রুটি বানিয়ে নিলাম আগেই, দেখলেন। আর এখন রুটিগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই তো আসলে প্রচণ্ড শীত পড়েছে, রুটি একদিক দিয়ে বানাচ্ছি, অন্য দিক দিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে এত শীত কি বলবো, ঢাকা শহরে যে এত শীত, গ্রামে না জানি আরও কত শীত লাগে। জানুয়ারি মাসের প্রথম দিক দিয়েই শীতটা একটু বেশি লাগছে। এই যে রুটিগুলো সব বানিয়ে আমি ভেজে ফেলেছি, এই তো দেখেন। আর সবজি ভাজি করে আমি আগে রেখেছিলাম, তা দিয়ে আমরা সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করা হলো না। এই যে দুপুরের জন্য রান্না করতে এসেছি, আজকে গরুর মাংস ভুনা করব আর ভাত রান্না করব।
তো গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। আর এরপর আমি আদা রসুন দিয়েছি। এরপর গরম মশলা আর গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে একটু পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে যে মাংসটা দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিলাম। এই তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে রুটি বানিয়ে আমার যখন নাস্তা করব তখনই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এরপর আমি যে মাংস রান্না করতে চলে এসেছি নাস্তা সেরে। আসলে প্রচুর শীত পড়েছে আজকে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা দুপুরে রান্না করে ফেলি। তাই সকাল সকাল বলতে আমি এখন 11টার দিক দিয়েই দুপুরের জন্য গরুর মাংস ভুনা করে নিচ্ছি। আর ভাতটা আমি আগেই রান্না করে নিয়েছি। এতে গরুর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ভাইয়া আপুদেরকে বলি, আমার ভিডিওটা অনেকে দেখে কিন্তু লাইক দেয় না, প্লিজ মনে করে আপনারা একটা লাইক দিয়ে নেবেন। ভিডিও যখন দেখবেন শুরুতেই লাইক দিয়ে দিবেন। আসলে অনেক সময় ভিডিও দেখার পর মনে থাকে না। এই তো গরুর মাংসটা হয়ে গেছে। আর দুপুরে রান্না করে আমরা অফ ক্যামেরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই তো দেখেন, খাওয়া দাওয়া করে একটু বিকেলে বের হয়েছিলাম কিছু দরকারি জিনিস কেনাকাটা করার জন্য। কি বলবো, সকালে যখন রুটি বানিয়েছি তখন দেখেছি রুটি একদিক দিয়ে বানাচ্ছি আর অন্য দিক দিয়ে রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই চলে আসলাম একটি রুটি রাখার জন্য হটপট কিনতে আর কিছু দরকারি জিনিস কিনতে। এই তো দেখেন, আপনাদের সাথে একটু দোকানটা শেয়ার করছি। আসলে এটা ভ্যারাইটি দোকান, সব কিছুই পাওয়া যায়। তো কেনাকাটা করে আমরা চলেও এসেছি। এই যে দেখেন, এই রুটি বানানো হটপট। আর এই যে এই একটা ফ্রাই প্যান নিয়েছি ছোট করে, যাতে অল্প কিছু রান্না করা যায়, এরকম একটা প্যান কিনেছি।
আর এই যে বিস্কিট, ড্রাই কেক শেষ হয়ে গেছিলো, ড্রাই কেকও নিয়ে এসেছি। আর ওই যে দেখেন বিছানার যে ম্যাটটা, এই ম্যাটটাও কিনে নিয়ে আসছি। আর হাতে এটা একটা স্যান্ডউইচ মুদাসসিরের জন্য কিনে নিয়েছি। আর এই হটপটটা 750 টাকায় নিল, জানি না ঠকেছি কি না, কিন্তু আমার প্রয়োজন তাই কিনে নিয়ে আসলাম। এই তো দেখেন কেমন হয়েছে, কমেন্টে জানাইয়েন। আর কিছু সদাই পাতি শেষ হয়ে গিয়েছিল, তাই তাও নিয়ে এসেছি। দুধ, চা পাতা, শীতের দিন তো বারবার চা খেতে হয়, চা ছাড়া তো চলেই না। আর এই যে কিছু স্যুপ এনেছি, মুদাসসিরের বাবা বললো শীতের মধ্যে একটু গরম গরম স্যুপ খেতে নাকি তার ইচ্ছে হয়েছে। আর এই তো ডিম নিয়ে এসেছি। এই তো সন্ধ্যা নাস্তা করে নিয়েছি আমরা। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.